আমি একদম স্ট্রেট বলি, এখন আমরা সেপারেশনে আছি। আমাদের ডিভোর্স হয়নি, বাট আমরা সেপারেশনে।
গতকাল নাগরিক টিভির একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলি। উপস্থাপক বুবলিকে প্রশ্ন করেন, বর্তমানে শাকিব খানের সঙ্গে আপনার সম্পর্কটা কি? আগে আমরা দেখেছি শাকিব খানের সঙ্গে আপনার সম্পর্কটা ভালো না, আপনারা আলাদা ছিলেন। তারপরেই আমরা দেখলাম শাকিব খান আপনি ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছেন, আর সেখানে বেড়াতে গিয়ে অনেক জায়গায় ঘুরেছেন। সেই সাথে শাকিব এবং আপনি অনেক ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছেন, যার ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এইসব ছবি এবং ভিডিওর ভিত্তিতেই সবাই জানতে চাচ্ছে বর্তমানে শাকিব খানের সঙ্গে আপনার সম্পর্কটা কিরকম? আপনারা কি আগের মতোই আলাদা আছেন, নাকি আবারও আপনারা স্বামী স্ত্রীর মতো সংসার করছেন? এই বিষয়ে আপনি কি বলবেন? উত্তরে বুবলি বলেন, শাকিব খান আসলে একজন বহুরূপী মানুষ। উনি যখন যেমন পরিস্থিতি তখন ঠিক সেরকম আচরণই করেন। শেহজাদ খান বীর হওয়ার আগে উনি এক রূপ দেখিয়েছেন, শেহজাদ খান বীর হওয়ার পর তিনি আরেক রূপ দেখিয়েছেন। এবার নিউ ইয়র্কে যাওয়ার পর শাকিব খানের এক রূপ দেখেছি, বাংলাদেশে এসে শাকিব খানের আরেক রূপ দেখেছি। যেই মানুষটার এতগুলো রূপ থাকে তার সম্পর্কে আসলে নির্দিষ্ট করে কোনো কিছু বলাও অনেক কষ্টকর বিষয়, কারণ ওনার একটা রূপ দেখে আমি একরকম ভেবে নিলাম, কিন্তু পরক্ষণে উনি রূপ পরিবর্তন করে আরেকটা আচরণ করে ফেললো, তখন আসলে আমার ভাবনার সাথে মিল গেল না। বুবলি আরো বলেন, শাকিব খানের মন যখন যাকে চায় তখন উনি তাকে কাছে টেনে নেয় আর সে অনুযায়ী আচরণ করে। আবার যখন শাকিব খানের মুড চেঞ্জ হয়ে যায় তখন তিনি আবার মানুষটাকে পরিবর্তন করে অন্যজনকে টেনে নেয়। আর এই বিষয়টা এবার আমি নিউ ইয়র্ক থেকে এসেই বুঝতে পেরেছি। বুবলি বলেন, আমি স্পষ্ট করেই বলতে চাই, আর কোনো লুকোচুরি আমি করতে চাই না। বর্তমানে শাকিব খানের সঙ্গে আমরা একসাথে নেই। আমরা নিউ ইয়র্কে গিয়েছিলাম একসাথে, সেখানে ঘোরাফেরা করেছি একসাথে, একসাথে খুব ভালো সময় কাটিয়েছি অনেক বছর পরে, সবকিছুই ঠিক আছে। কিন্তু বাংলাদেশে আসার পর শাকিব আবার আমার সঙ্গে সেপারেশন তৈরি করেছে। আমাদের ডিভোর্স হয়নি, কিন্তু বাংলাদেশে এসে শাকিব আবারও আমাদের কাছ থেকে দূরে থাকছে, যেটা আমরা নিউ ইয়র্কে যাওয়ার আগেও উনি করেছিলেন। তবে উনি কেন এমন করছেন সেটা আমি আসলেই বুঝতে পারছি না, কারণ নিউ ইয়র্কে যাওয়ার পর কিন্তু আমাদের সম্পর্কটা আবারও ঠিকঠাক হয়ে গিয়েছিল, যেটা আপনারা ছবি এবং ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন।